গন্তব্যে যাওয়ার জন্য বাসে চেপেছিলেন এক মহিলা, কিন্তু সেই যাত্রা সুখকর হল না। বাসচালকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন তিনি। দুজনের কথা কাটাকাটি পৌঁছে যায় হাতাহাতির পর্যায়ে। উত্তেজিত হয়ে বাসচালককে চড় মেরে দিলেন ওই মহিলা। রাগের মাথায় মহিলাকে মারতে ছাড়লেন না চালকও। তারপরেই দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, সম্প্রতি Karnataka এর টুমাকুরু রোডে এই ঘটনাটি ঘটেছে। বাসের চালকের নাম রবি। গত এক বছর ধরে বাস চালাচ্ছেন তিনি। সম্প্রতি এক মহিলা যাত্রীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন রবি। ক্রমাগত কথা কাটাকাটি হচ্ছিল দুজনের মধ্যে। বাসের কন্ডাক্টর সহ সেখানে উপস্থিত ছিলেন আরও দুই মহিলা যাত্রী, কিন্তু অশান্তি থামাতে পারলেন না তারা। বরং পরিস্থিতি আরও গম্ভীর হয়ে উঠল। বাস চালকের সঙ্গে হাতাহাতি শুরু হলো মহিলা যাত্রীর। রবিকে চড় মারলে তিনিও পাল্টা জবাব দিয়ে চড় মারেন যাত্রীকে। এক পথচারী সম্পূর্ণ ঘটনাটি ক্যামেরাবন্দি করেন। সেই ভিডিওটি সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়লে তা বেঙ্গালুরু পুলিশের নজর কাড়ে। এ বিষয়ে তদন্ত শুরু করেছে police. Bureau report, timeless depiction news.